Welcome students, welcome to Chemics Dada. তো আজকে আমাদের যে চ্যাপ্টার সেটা হলো পরিবেশের জন্য ভাবনা। তোমাদের সবার খুব প্রিয় চ্যাপ্টার, আমি জানি তোমরা এই চ্যাপ্টারটা পড়তে হয়তো সব থেকে বেশি ভালোবাসো, এর থেকে বেশি ভালো তোমরা কোনো চ্যাপ্টার পড়তে বাসো না। তো আমি আজকে তোমাদের ভালোবাসার মতো করেই পড়াবো, যাতে তোমাদের ভালো লাগে চ্যাপ্টারটা পড়তে এবং যাতে তোমাদের মাধ্যমিকের প্রিপারেশনটাও হয়ে যায়। তাই জন্য এই চ্যাপ্টারের যে থিমটা হবে আমাদের এর পরের অন্যান্য চ্যাপ্টার, মানে এর আগের অন্যান্য চ্যাপ্টারের যে ভিডিওগুলো দেখেছো তার থেকে একটু আলাদা হবে, যাতে তোমাদের শুধু ইম্পর্টেন্ট জিনিসগুলো দরকার, কারণ আমিও জানি তোমরা খুব ভালোবাসো চ্যাপ্টারটা পড়তে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। স্টুডেন্টস, তাহলে এই প্রশ্নগুলো দেখো, একদম আমরা প্রশ্ন থেকেই দেখবো যে যে প্রশ্নগুলো দরকার, ভালো করে প্রশ্নগুলো পড়ে যাও, আমার ধারণা এখান থেকেই তোমরা দেখতে পেয়ে যাবে। ঠিক আছে, গ্রিনহাউস গ্যাস হিসাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি অবদান কিন্তু মনে রাখবে কার্বন ডাই অক্সাইড। মানে এর যে গ্রিনহাউস গ্যাস, মানে গ্রিনহাউস গ্যাস যে কাজটা করে পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে দিচ্ছে, এটাতে যে কার্বন ডাই অক্সাইড সব থেকে উপরে এটা নয়, এটা তো ক্লোরোফ্লুরোকার্বন, মিথেন অনেকেই আছে, কিন্তু কার্বন ডাইঅক্সাইড সব থেকে বেশি পরিমাণ ওই কাজটা করে দেয়, কারণ আমাদের পৃথিবীতে বাকিদের তুলনায় এর পরিমাণটা বেশি, তো সেই কারণে কিন্তু কার্বন ডাইঅক্সাইড। জেট প্লেন কোন স্তরে চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। ঠিক আছে, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? তোমরা জানো মেসোস্ফিয়ার। ইম্পর্টেন্ট প্রশ্ন সব যা যা দিয়েছি। বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়োনোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরটি জলবায়ু নিয়ন্ত্রণ করে? ট্রপোস্ফিয়ার। ওডিপির পুরো নাম কি? ওজোন ডিপ্লিটিং পোটেনশিয়াল, মানে কার কত ক্ষমতা আছে ওজোন স্তর ধ্বংস করার। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো, মিথেন, সিএইচ ফোর, ব্র্যাকেটে লিখে দেবে মিথেন। ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনওর ভূমিকা লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। এনও কি করে? ওজোনের সাথে বিক্রিয়া করে, করে তৈরি করে এনও টু, মানে একটা অক্সিজেন নিয়ে নিল প্লাস ও টু। এবার ওজনকে দেখো ভেঙে দিল, ওজনকে ভেঙে অক্সিজেনে পরিণত করে দিল। এবার এই যে এনও টুটা তোমরা দেখছো, এই এনও টুটা এখানে আছে। এবার এই যে ও টুটা ইউভি রশ্মির প্রভাবে কি করে? ও প্লাস ও, দুটো ভাগে দুটো দুটো অক্সিজেন পরমাণুতে ভেঙে যায়। এরপরে এই অক্সিজেন পরমাণু আবার এটা ফার্স্ট স্টেপ, এটা সেকেন্ড স্টেপ। এই যে এনও টু তৈরি হয়েছে ওর সাথে আবার বিক্রিয়া করলো, একটা অক্সিজেন পরমাণু করে তৈরি করলো আবার এনও প্লাস ও টু। নাও কেসটা কি হলো, তুমি আবার এনও ফেরত পেয়ে গেলে, আবার ও গিয়ে ওজনকে ভেঙে দেবে। তার মানে কি হচ্ছে, কনস্ট্যান্টলি এনও কিন্তু শেষ হচ্ছে না, এনও কিন্তু আবার তৈরি হয়ে যাচ্ছে, আবারও গিয়ে ওজনকে ভাঙছে। তো এভাবে কি হচ্ছে, ওজন ভেঙে অক্সিজেনে পরিণত হয়ে যাচ্ছে। তো এই তিনটে বিক্রিয়া লিখে বলে দিলে কিন্তু তোমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট ওয়ান টু থ্রি ভালো করে মাথায় রাখবে। এনও মানে নাইট্রিক অক্সাইড কিভাবে ক্ষতি করছে তার জন্য এটা গুরুত্বপূর্ণ, দেখে নাও। দেখো এই প্রশ্নগুলো দেখো কি বলেছে। প্রথমে ওজোন স্তরের সৃষ্টি ও ধ্বংস কিভাবে হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু আমাদের মাধ্যমিক পারপাসেই খুব দরকারি একটা প্রশ্ন। প্রশ্ন করানোর আগেই আমার মার্কার হারিয়ে গেল, পেয়ে গেছি। তো ওজোন স্তরের সৃষ্টি আর ধ্বংসের ক্ষেত্রে যেটা আমাদের মাথায় রাখতে হয়, যে আগে সৃষ্টির কথাটা বলি। সৃষ্টি হয় কি করে, যে অক্সিজেন অণু, এখানে ইউভি রশ্মি পড়ে, এগুলো একটু কিন্তু ভাষায় লিখতে হবে। অক্সিজেন অণু ইউভি রশ্মি পড়লো, দুটো অক্সিজেন পরমাণুতে ভেঙে গেল। এবার এই অক্সিজেন পরমাণু অক্সিজেনের সাথে যুক্ত হয়ে ওজোন তৈরি করে, এভাবে সৃষ্টি হলো, ঠিক আছে। আর ধ্বংসটা কীরকম, ধ্বংসটা হলো এই ওজোনের মধ্যে আবার অতিবেগুনি রশ্মি পড়লো, ইউভি রশ্মি পড়ার ফলে সেটা অক্সিজেন আর ওজোন যে আমাদের পরমাণু আছে সেখানে ভেঙে গেল, ঠিক আছে। আবার এই ওজোনের সাথে এই অক্সিজেন পরমাণু যুক্ত হলো হয়ে টু ও টু। তো এইভাবে কনস্ট্যান্টলি ইউভি রশ্মির জন্য ওজোনের সৃষ্টি আর ধ্বংস চলতে থাকে। এবার কি হয়, ওজোনের সৃষ্টি আর ধ্বংসের মধ্যে একটা ব্যালেন্স থাকে, যে সৃষ্টি যতটা হচ্ছে ধ্বংস তার থেকে কম, তার থেকে তার সমান হচ্ছে, তো একটা ব্যালেন্স বজায় থাকে, ঠিক আছে। এই সাইকেলটাকে একটা বিশেষ নাম আছে, চ্যাপম্যান সাইকেল, ওজোন সৃষ্টি ও ধ্বংসের যে প্রক্রিয়াটা আছে। বাট এর থেকে বেশি এবার যদি কেউ এসে ওজনকে ধ্বংস, মানে ইউভি রশ্মি ছাড়াও যদি আরো কেউ এসে ওজনকে ধ্বংস করে, সেটাকে আর ক্ষতিপূরণ দেওয়া যায় না, কারণ দেখো ইউভি রশ্মি ধ্বংস করছে, ইউভি রশ্মি সৃষ্টি করছে, তো তাই জন্য ওটা ব্যালেন্স হয়ে যাচ্ছে। কিন্তু বাইরে থেকে কেউ আসলে সমস্যা, যেই সংক্রান্ত আমাদের পরের প্রশ্নটা। এই প্রশ্নের উত্তর হয়ে গেল। শুধু কিন্তু রিয়াকশনগুলো লিখলে হবে না, একটু কথাতে লিখে দিতে হবে, সেটা কিন্তু দরকার। ওজোন স্তর ধ্বংসে সিএফসি এর ভূমিকা উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সিএফসি এর ভূমিকা, ও থ্রি স্তর ধ্বংসে সিএফসি। তো আসলে এই যে ক্লোরোফ্লুরোকার্বন, এটা একটা এরকম C F two C L two, ঠিক আছে। এবার এই যে C F two C L two আমরা এটা দেখতে পাচ্ছি, না এটা C F two C L two না, এটা C F C L three হবে, ক্লোরোফ্লুরোকার্বন।
এবারে ক্লোরোফ্লোরোকার্বন কি হয় যে ওই অতিবেগুনি রশ্মির প্রভাবেই ইউভি রশ্মি ইউভি রশ্মির উপর পড়লে ওটা তৈরি করে সিএফ সিএল টু প্লাস একটা সিএল সক্রিয় সিএল পরমাণু তৈরি করে। এদের মাথায় এরকম একটা ডট চিহ্ন দিতে হয়। এগুলোর বিষয়ে তোমরা ইয়েতে আরও জানতে পারবে কেমিস্ট্রিতে উঁচু ক্লাসে, বাট এখন শুধু মনে রাখো এরকম ডট চিহ্ন দিতে হয় এবং এটা খুব সক্রিয় হয়, মানে রিয়াকশন করার জন্য রীতিমতো লাফায়। এবার এই সক্রিয় সিএল যে মুক্তমূলক তৈরি হলো এটাকে বলে সক্রিয় সিএল মুক্তমূলক। কথায় লিখতে হবে, বারবার বলছি যে এরকমভাবে লিখতে হবে, ক্লোরোফর্ম ক্লোরোফর্ম বলি সরি, সিএফসির মধ্যে ইউভি রশ্মির প্রভাবে সক্রিয় সিএল পরমাণু উৎপন্ন হলো। এবার এই যে সিএল পরমাণুটা হলো, এই সিএল পরমাণুর সাথে ওজোনের বিক্রিয়ায় তৈরি হচ্ছে হলো সিএলও, একটা অক্সিজেন নিয়ে নিচ্ছে আর তৈরি করছে ও টু। দেখো অক্সিজেন গ্যাস তৈরি হয়ে গেল। এতটাই যদি থেমে যেত তাহলেও একটা ব্যাপার ছিল, কিন্তু এই সিএলওটা এখানে থামে না। এটার নাম আমি বলে দিই ক্লোরিন মনোঅক্সাইড। ক্লোরিন মনোঅক্সাইড আর অক্সিজেন তৈরি করে, ঠিক আছে, এখানেও থামে না। এই যে সিএল ওটা তৈরি হলো, এই সিএলওটা আবার ও থ্রির সাথে বিক্রিয়া করে সিএল আর টু ও টু তৈরি করলো। কেসটা কি হলো, ও তো ওজনকে পুরো ভেঙেই দিল, আবার নিজে সিএল হয়ে গেল, তাহলে আবার ওইখান থেকে শুরু করবে এবং এভাবে একটি সিএল মুক্তমূলক লক্ষাধিক ওজোন অণুর বিয়োজন ঘটাতে পারে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কটা অণুর? লক্ষাধিক, মানে প্রচুর ধ্বংস করতে পারে, এই সৃষ্টি ধ্বংস সাইকেলটা পুরো নষ্ট করে দেয়। লক্ষাধিক ওজোন অণুর বিয়োজন ঘটাতে পারে, এটা যেন মাথায় থাকে, ঠিক আছে। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস আমাদের, এটা আমাদের কাজে লাগবে, ঠিক আছে। তো আমাদের এই দুটো প্রশ্ন কিন্তু হলো। এবার আমরা পরের প্রশ্নে যাবো। তো আমি এই জায়গাটা মুছে দিচ্ছি আপাতত, কিন্তু এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে মন্ট্রিল প্রোটোকল কি। মন্ট্রিল প্রোটোকলের ব্যাপারটা বলি, এটা উনিশশো সাতাশি সালে হয়েছিল, কানাডার মন্ট্রিল শহরে এই চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল। এটা কেন হয়েছিল? ওজোন স্তরের যে এত বেশি ধ্বংস হচ্ছে সেটাকে আটকানোর জন্য, ঠিক আছে। তার মানে মেন এজেন্ডা কি ছিল? ওজোন স্তরের ধ্বংস প্রতিরোধ। এবং সেই হিসাবে এরা কিছু অঙ্গীকার নিয়েছিল, সেই অঙ্গীকারগুলো আমি তোমাদের বলছি। একটা অঙ্গীকার হলো উনিশশো পঁচানব্বই সালের মধ্যে ক্লোরোফ্লুরোকার্বনের ব্যবহার পঞ্চাশ পার্সেন্ট কমাতে হবে, কারণ সিএফসি এক্ষুনি দেখলে কি ডেঞ্জার ক্ষতি করছিল। আর দু হাজার সাল নাগাদ সিএফসি এর ব্যবহার সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। আর ক্লোরিন জাতীয় উৎপাদন ধীরে ধীরে কমানো হবে এবং দু হাজার সাল নাগাদ তা পুরোপুরি বর্ণ বন্ধ হয়ে যাবে। তো যেগুলো বললাম সেগুলো লিখে নিতে পারো, অঙ্গীকার হয়তো দেয় না, বাট জেনে রাখা ভালো ইন কেস যদি কখনো কোথাও লেগে যায়, ঠিক আছে। আচ্ছা, কোন জ্বালানির তাপন মূল্য সব থেকে বেশি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে হাইড্রোজেনের তাপন মূল্য সব থেকে বেশি, ঠিক আছে। এবং এর মান হলো এক লাখ পঞ্চাশ হাজার কিলোজুল পার কেজি, ঠিক আছে, এক লাখ পঞ্চাশ হাজার কিলোজুল পার কেজি। শুধু এবার ব্যাপারটা কি, এইখানে প্রশ্নটা বলেছে কোন জ্বালানির তাপন মূল্য সব থেকে বেশি। শুধু জানো তো এইটুকু মনে রাখলে তোমাদের কিন্তু হবে না, আরেকটু কিছু জিনিস মনে রাখতে হবে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। প্রশ্নটা আমি নিয়েছিলাম যাতে আমি আরেকটু জিনিস আলোচনা করে দিতে পারি তোমাদের সাথে, সেটা হলো, এক মিনিট, সেটা আমি তোমাদেরকে বলছি, একটু বইটা দেখতে হবে। হ্যাঁ, কয়লা, ডিজেল, এলপিজি, এই যে ক্রমটা, এটা কিন্তু জ্বালানি মূল্য বাড়ছে ক্রমশ, এই ক্রমটা মাথায় রাখবে। অনেকে কি করে যে সবসময় ভ্যালু মাথায় রাখার চেষ্টা করে, ভ্যালু মাথায় রাখাটা কিন্তু একটু চাপ হয়ে যেতে পারে, তাই জন্য বললাম এইটা মাথায় রাখো। এবং আরেকটা সেখানে ঢুকিয়ে নিতে পারো, পেট্রোল তার থেকে বেশি এলপিজি, মানে এই জাস্ট ক্রমটা মাথায় রেখো যে এইদিকে যত যাচ্ছে তত জ্বালানি ক্রমটা বাড়ছে। অবভিয়াসলি হাইড্রোজেনের এর থেকেও বেশি, এলপিজির থেকেও বেশি। এলপিজির অলমোস্ট আমি তোমাদের বলছি, এলপিজির হলো অলমোস্ট ফিফটি থাউজেন্ড। যতটুকু কিন্তু মাধ্যমিকের জন্য দরকার ইম্পর্টেন্ট ততটুকুই কিন্তু আমি বলছি, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে এই ভ্যালুটা, ঠিক আছে। তো এই জিনিসটা মোটামুটি এই ক্রমটা কিন্তু মাথায় রেখো। এই প্রসঙ্গে আরো একটা কথা এখানে বলে দিই, সেটা হলো তাপন মূল্য সম্বন্ধে। যে তাপন মূল্য কি? তাপন মূল্যের ব্যাপারটা হলো একক ভরের মানে একক ভরকে জ্বালালে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয়। যেমন এখানে কি এক কেজি হাইড্রোজেনকে জ্বালালে এক লাখ পঞ্চাশ হাজার কিলোজুল শক্তি উৎপন্ন হচ্ছে। একক ভরের দহনে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তাকে ওই জ্বালানি তাপন মূল্য বলে। আশা করি বুঝতে পেরেছো, মাথায় রাখবে। কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আরোহণ করা হয়? কোলবেড থেকে এটা আরোহণ করা হয় সেটা হলো মিথেন, সিএইচ ফোর। কিন্তু যখন কোলবেডের প্রসঙ্গটা এলো, আমি তোমায় কোলবেডের আলোচনাটাও করে দিই। কোলবেড হলো কয়লা খনিতে কয়লার একদম গাত্রে অধিশোষিত মিথেনকে বলে। ভালো করে বোঝো, কয়লা খনিতে প্রাপ্ত কয়লার গাত্রে অধিশোষিত মিথেন, কোল বেড মিথেন মানে কয়লার গাত্রে। আচ্ছা, অধিশোষণ এই কথাটার মানে কি? মানে ওর ওর পৃষ্ঠতলে, ওর ভেতরে না কিন্তু ওর পৃষ্ঠতলে যেটা শোষণ করে রেখেছে। একটা হয় শোষণ যেটা একদম ভেতরে, একটা অধিশোষণ মানে জাস্ট পৃষ্ঠতলে শোষণ করে রেখেছে, ঠিক আছে। এলপিজির প্রধান উপাদান কোনটি? এলপিজির প্রধান উপাদান মনে রাখবে butane, butane C four H ten, মাথায় রাখবে। বায়োফুয়েল কি? কয়েকটি উদাহরণ দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বায়োফুয়েল কি এবং কয়েকটি উদাহরণ দাও। বায়োফুয়েলের ডেফিনেশনটা আমি তোমাদের বলে দিচ্ছি, খুবই তোমাদের কাজে লাগবে। বায়োমাস থেকে যে জ্বালানি উৎপন্ন হয় তাকে বায়োফুয়েল বলে। বায়োমাস থেকে, কথাটা মাথায় রাখবে, বায়োমাস থেকে উৎপন্ন জ্বালানি। এবার বায়োমাস মানে কি? বায়োমাস মানে অনেক কিছু, যে কোনো জৈব ভর সেটাকেই আমরা বায়োমাস বলতে পারি। যেমন এখানে একটা বলা আছে আখ বা, আমি লিখছি না, ভালো করে বলছি শুনে নাও, আখ বা ভুট্টার ছিবড়ে থেকে সন্ধান প্রক্রিয়ায় উৎপন্ন বায়ো ইথানল একটি বায়োফুয়েল, যাকে গ্যাসোলিনের সাথে মিশিয়ে যানবাহন চালানোর কাজে ব্যবহার করা যায়। খুব ইম্পর্টেন্ট কিন্তু যেটা বললাম, আখ বা ভুট্টার ছিটে মানে ভুট্টার ছিবড়ে থেকে সন্ধান প্রক্রিয়ায় প্রাপ্ত বায়ো ইথানল, তার মানে বায়ো ইথানল কিন্তু একটা বায়োফুয়েল, মাথায় রাখতে হবে, বায়ো ইথানল একটা বায়োফুয়েল। তাহলে উদাহরণ হিসাবে আমরা কি বলতে পারি? Bio ethanol. কোথা থেকে পাওয়া যাচ্ছে? আমি বললাম আখ বা ভুট্টার ছিবড়ে থেকে সন্ধান প্রক্রিয়া কিন্তু সেটা পাওয়া যাচ্ছে, এবং এটা পেট্রোলের সাথে মিশিয়ে যানবাহন চালানোর কাজে ব্যবহার করা যায়। ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবার এই প্রসঙ্গে আরো আমি দুটো কথা বলে রাখি, বায়োফুয়েল যখন টপিকটা এসছে টপিকটা এসছে আরেকটা আরো আরো দুটো কথা বলে রাখি, এই জায়গাটা আমি একটু মুছছি। যে বায়োফুয়েল মানে তোমাদের মাধ্যমিকের পারপাসে যতটুকু লাগবে আমি ততটুকুই বলছি। তিন ধরনের বায়োফুয়েল হয়, একটা কঠিন বায়োফুয়েল, একটা তরল বায়োফুয়েল, আর একটা গ্যাসীয় বায়োফুয়েল, ঠিক আছে। এই কঠিন তরল বায়ো, এই যে বাহ সব পড়ে যাচ্ছে আমার হাত থেকে। এই বায়োফুয়েলের মধ্যে কঠিন, তরল এবং গ্যাসীয়, এই তিন ধরনের বায়োফুয়েল হয়। এই যে আমি বায়ো ইথানল বললাম, এটা কিন্তু তরলের মধ্যে পড়ে বায়ো ইথানলটা। তেমন কঠিনের মধ্যে ওই যে কাঠ, বাঁশ, খড়, এগুলোকে কঠিনের মধ্যে ফেলা যায়, যেগুলো গ্রামে মানে রান্না বান্নার কাজে ব্যবহার করা হয়। আর এটা তো বললাম গাড়ি চালানোর কাজে এটা ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। আর এটা হলো গ্যাসীয়টাকে আমরা বলি বায়োগ্যাস, কাঠ ইত্যাদি। বায়োগ্যাস, এটার একটা ভাগ হলো আমরা জানি গোবর গ্যাস, তো ওটাও কিন্তু একটা বায়োফুয়েলই, এটাও জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়, বিদ্যুৎ উৎপাদন করতে, আলো জ্বালাতে ব্যবহার করা হয়, ঠিক আছে। ইম্পর্টেন্ট জিনিস যতটুকু বললাম ততটুকু কিন্তু মাথায় রাখতে হবে তোমাদেরকে। আচ্ছা, লাস্ট প্রশ্ন, বায়োফুয়েলের মূল উপাদান কি? বায়োফুয়েলের মূল উপাদান কিন্তু ইথানল, বা ইথানল বলাটা ভুল, আরো ইথানল বলাটা ভুল, বায়োমাস, এবং বায়োমাসের মধ্যে মেনলি কার্বন জাতীয় পদার্থ থাকে বলতে পারো, কার্বন জাতীয় পদার্থ, ঠিক আছে, বা কার্বন ডাই অক্সাইড থাকে, তো এটা বলতে পারো, ঠিক আছে। ইম্পর্টেন্ট জায়গা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও, আমরা আরো কিছু প্রশ্নে আসবো। স্টুডেন্টস, এই লাস্ট কিছু লাস্ট কিছু প্রশ্ন। মিথানোজেনিক ব্যাকটেরিয়া কাকে বলে? ইম্পর্টেন্ট প্রশ্ন। মিথানোজেনিক ব্যাকটেরিয়া ডেফিনেশনটা কি হবে? ডেফিনেশনটাকে তোমরা এরকমভাবে লিখতে পারো, যেসব ব্যাকটেরিয়া বায়ুর অনুপস্থিতিতে মিথেন মুক্ত, মানে কাউকে বিয়োজিত করে মিথেন গ্যাস মুক্ত করতে পারে, তাকে বলে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, ঠিক আছে। মানে এদের মেন কাজটা হলো বায়ুর অনুপস্থিতিতে বায়ুর অনুপস্থিতিতে মিথেন গ্যাস মুক্ত করা, বিয়োজনের মাধ্যমে অবশ্যই, এবং মানে মিথেন গ্যাস মুক্ত করা বায়োমাসের বিয়োজন ঘটিয়ে, মানে বিভিন্ন জৈব ভর, বায়োমাসের বিয়োজন ঘটিয়ে, ঠিক আছে। এর উদাহরণ কিছু মাথায় রাখবে, উদাহরণ খুব ইম্পর্টেন্ট, শর্ট কোয়েশ্চেন বড় কোয়েশ্চেন দুটোর জন্যই তোমাদের উদাহরণ লাগতে পারে। সেটা হলো মিথেনোকক্কাস আর মিথেনোব্যাকটেরিয়াম, ঠিক আছে। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু মাথায় রাখতে হবে আমাদেরকে, মাথায় রাখতে হবে। সুইট গ্যাস কাকে বলে? কয়লা খনিতে যে প্রাপ্ত মিথেন তার মধ্যে এইচ টু এস গ্যাস থাকে না, এই জন্য একে সুইট গ্যাস বলে। কয়লা খনিতে প্রাপ্ত মিথেনে এইচ টু এস থাকে না, কারণ এইচ টু এস একটা ঝাঁঝালো গন্ধযুক্ত মানে খুবই মানে পয়জনাস একটা গ্যাস, মানে আমাদের শ্বাসরোধকারী গ্যাস টাইপের, তাই জন্য থাকে না বলে ওটাকে তাই সুইট গ্যাস বলে। এটা মাথায় রাখবে, ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেনের জন্য। এই প্রসঙ্গে আরেকটা জিনিস আমি বলে রাখতে চাই তোমাদের, সেটা হলো ফায়ার ড্যাম্প। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, বাট এই টপিকে খানিকটা রিলেটেড। ফায়ার ড্যাম্প এটাও তোমরা কিন্তু জেনে রাখো, তোমাদের অতটা ইম্পর্টেন্ট নয় মাধ্যমিকের জন্য, ঠিক আছে। এই ফায়ার ড্যাম্প জিনিসটা কি, এই মিথেনেরই, এই যে কয়লা খনিতে যে মিথেনটা থাকে এটা অনেক সময় বায়ুর সাথে মানে মিশ্রিত হয়ে, মিথেন খুব দাহ্য পদার্থ, তো বিস্ফোরণ ঘটাতে পারে, ঠিক আছে। তো মিথেন মানে কয়লা খনির মিথেন আর কি, কয়লা খনির মিথেন বায়ুর সাথে মিশে, কারণ খুব দাহ্য, তার কারণটা কি, এটা খুব দাহ্য পদার্থ, বিস্ফোরণ ঘটাতে পারে, ঠিক আছে। এই যে বিস্ফোরণ ঘটাতে পারছে, ঠিক আছে, এবং এই যে মানে এই যে বিস্ফোরক মিশ্রণটাও তৈরি হচ্ছে, এই বায়ু আর মিথেনের যে মিশ্রণটা, এই মিশ্রণটাকেই আমরা বলি ফায়ার ড্যাম। তো কয়লা খনির প্রাপ্ত মিথেন বায়ুর সাথে খুব দাহ্য পদার্থ হয়, বায়ুর সাথে মিশে একটি বিস্ফোরক মিশ্রণ উৎপন্ন করে, যা যার জন্য প্রায় ভয়াবহ অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। কয়লা খনির মধ্যে প্রায়শই আগুন লেগে যায়, তো সেটা কিন্তু ফায়ার, সেটাকেই আমরা ফায়ার ড্যাম বলি, মাথায় রাখবে, ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। আর একটু মুছে দিই, ঠিক আছে, দেখে নিয়েছো, খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু যা যা আমি লেখা লেখালাম। ফায়ার ড্যামটা তাও অতটা নয়, বাট স্টিল বাকিগুলো। আচ্ছা, এবার আসি মিথেন হাইড্রেট বা ফায়ার আইস কি, one of the most important questions. এই চ্যাপ্টার যতদিন থাকবে এটা ততদিন থাকবে। এটা একটা মিথেনের যৌগ four C H four dot twenty three H two, একটা সংযুতি মিথেন আর জলের। এখানে জলটা কেলাসাকার রূপে থাকে। এইখানে যে মিথেনটা থাকে, এই মিথেন অত্যন্ত দাহ্য পদার্থ হয়, আগুনের সংস্পর্শ, এবং এটাকে দেখতে অ্যাকচুয়ালি বরফের মতো হয়, ঠিক আছে, এটাকে দেখতে বরফের মতো, বাট মিথেন খুব দাহ্য পদার্থ হওয়ায় আগুনের সংস্পর্শে আসলে এটা জ্বলে ওঠে, তো মানে বরফের গায়ে যেন আগুন লেগে আছে, তো ওইটাকে আমরা বলে থাকি, তাই জন্য এটাকে আমরা বলে থাকি ফায়ার আইস। এটাকে প্রপারলি একটু ডিফাইন আমি করে দিই, তোমরা যদি কেউ লিখতে চাও তাহলে তোমরা লিখে নিতে পারো। সংকেতটা কিন্তু সকলেই মাথায় রেখো, এই সংকেতটা আমি এখানে লিখেছি, এটা কিন্তু সকলকেই মাথায় রাখতে হবে। যে এটা কি বলছে, যে মিথেন হাইড্রেট এক প্রকারের কঠিন কেলাসাকার যৌগ, যার সঙ্গে যার রাসায়নিক সংযুতিটা হলো এইটা। জলের অণুর সমন্বয়ে গঠিত বরফ সদৃশ এই কেলাসের মধ্যে প্রচুর পরিমাণে মিথেন আবদ্ধ অবস্থায় থাকে এবং মিথেন গ্যাস দাহ্য প্রকৃতির হয়, বরফের মতো দেখতে। মিথেন হাইড্রেটের ক্ল্যাথরেট কেলাস, ক্ল্যাথরেট কেলাস এটা হলো কেলাসের একটা বিশেষ ধরন, দরকার নেই না পারলে। যেটা বললাম যে আগুনের সংস্পর্শে এলে জ্বলে যায়, তো বরফের গায়ে আগুন লেগেছে মনে হয়, তো ওটাকে আমরা তাই ফায়ার আইস বলি। এবার ব্যাপারটা এখানেই শেষ নয়, যেটা বললাম ব্যাপারটা আমার এখানেই শেষ নয়। কেন শেষ নয়? এই যে মিথেনের যে এই মিথেন হাইড্রেট, এটার ব্যবহারটা আমি এটা লিখিনি, অতটা ইম্পর্টেন্ট নয়, বাট স্টিল কারণ খুব বর্তমানে ট্রেন্ডিং টপিক, বিশাল মিথেনের ভান্ডার মনে করা হয় এটাকে, বিশাল মিথেনের ভান্ডার এই ফায়ার আইসগুলো। এবং মিথেনের সব থেকে বড় কি জ্বালানি, অনেক বেশি আমাকে হিট দিতে পারে, যেটা আমি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তো বিশাল মিথেনের ভান্ডার, এখান থেকে মিথেন যদি বার করা যায় তাহলে আমাদের অনেক মিথেন আমরা বার করতে পারবো আর কি। মিথেন হাইড্রেটে প্রায় তেরো পয়েন্ট তিন পার্সেন্ট মিথেন থাকে, ঠিক আছে, তো খুবই কম। আরে বাবা খুবই কম হলেও এতটা অন্য কোথাও নেই। সেটা একটা ভবিষ্যতে একটা বিশাল শক্তির উৎস হিসাবে কাজ করতে পারে, তাই জন্য ব্যবহার কিন্তু অনেকেই জানে না, মাথায় রাখবে, বিশাল শক্তির উৎস। ঠিক আছে, যে যে জিনিসগুলো বলছি মাধ্যমিকের জন্য সবকটা কিন্তু মাথায় রাখবে যতটুকু বললাম। আচ্ছা, গ্যাসোহল কি? গ্যাসোহল কি, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা আমি বলে রাখি। গ্যাসোহল হলো আমাদের পেট্রোল বা গ্যাসোলিনের সঙ্গে সর্বাধিক দশ পার্সেন্ট ইথানল মিশিয়ে। কি বললাম? পেট্রোল বা গ্যাসোলিন, তো ম্যাক্স কত পার্সেন্ট মেশায়? দশ পার্সেন্ট ইথানল মিশিয়ে যেটা তৈরি করে সেটাকে বলে গ্যাসোহল। এটা অনেকটা ওই যানবাহন চালানোর জ্বালানি রূপে ব্যবহার করা হয়। এটাও কিন্তু এই মিক্সচারটার কথাও কিন্তু মনে রাখবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট মিক্সচার যেটা তোমাদের কাজে লাগতে পারে। ঠিক আছে, তোমার সবথেকে বড় কথা কি, এটা দিয়ে কেন যানবাহন চালানো ভালো? কম দূষণ, কম দূষণ। যতটুকু বলি ততটুকু মাথায় রাখলে কিন্তু এই চ্যাপ্টার থেকে কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ঠিক আছে, বায়োডিজেল কোথা থেকে তৈরি হয়? জ্যাট্রোফা গাছের বীজ থেকে, মনে রেখে দেবে, জ্যাট্রোফা গাছের বীজ থেকে। আর স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝো? স্থিতিশীল উন্নয়ন এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক, যে এর ডেফিনেশন আছে, ডেফিনেশনটা আমি তোমাদের বলে দিচ্ছি, যে লিখে নিতে পারো, যে উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণের মাধ্যমে প্রাকৃতিক সম্পদের পরিমিত ও যথাযথ ব্যবহার, বর্তমান জীবনযাত্রার মানোন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদকে সুরক্ষিত করে মানবজাতির সর্বাধিক মঙ্গল সাধন করা যায়, তাকে স্থিতিশীল উন্নয়ন বলে। আস্তে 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 শুনে লিখে নাও জিনিসটা কি। স্থিতিশীল উন্নয়ন মানে আমরা বর্তমানের যে আমাদের কাছে জ্বালানি বা রিসোর্স আছে সেগুলোকে তো আমরা ঠিকঠাক মতো রাখবোই, সেগুলোকে তো আমরা মেনটেন করবোই, বাট শুধু সেটাই না, সেটার সাথে সাথে আমরা নিজেদের যেমন উন্নয়ন করব, আমরা আমাদের উন্নয়ন করতে গিয়ে ভবিষ্যৎটাকে নষ্ট করে দেবো না। আমাদের উন্নয়ন করতে গিয়ে আমরা সমস্ত জ্বালানি ব্যবহার করে দিলাম, ভবিষ্যতে আর কিছুই থাকলো না, ওটা আমরা করবো না। আমরা আমাদের উন্নয়নটা এভাবেই করব যাতে ভবিষ্যতের জন্য জ্বালানি সংরক্ষিত থাকে এবং ভবিষ্যৎ প্রজন্ম উন্নয়ন করতে পারে। এটাকে বলে স্থিতিশীল উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট। ঠিক আছে, তো খুব ইম্পর্টেন্ট যে সংজ্ঞাটা বললাম এবং কনসেপ্টটা, এটা মাথায় রেখো, এটাও একটা ইম্পর্টেন্ট জায়গা। এবং <clears throat> আর দুটো জিনিস, সেটা হলো প্রশ্ন আমি লিখিনি ওই সংক্রান্ত, যে বায়ু শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি, ভূতাপীয় শক্তি, এই যে চার প্রকারের শক্তির কথা বললাম। সৌরশক্তিতে প্রধানত সিলিকন ব্যবহৃত হয় সৌর কোষগুলোতে, এটা মাথায় রেখো। এবং এই চার প্রকারের যে শক্তি আছে এদের মানে এদের থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন কোথায় দেখা যায় যদি বইতে লেখা থাকে তাহলে পড়তে পারো, but that is not very important, ঠিক আছে। বায়ু শক্তির ব্যবহার কোথায় হয়, যেমন ফ্রেজারগঞ্জে অনেকগুলো বায়ুকল আছে, ওরকম কিছু পড়তে পারো। বা সৌরশক্তি কোথায় দেখা যায় যদি তোমরা পাও সেরকম কিছু তাহলে পড়তে পারো, বাট খুব ইম্পর্টেন্ট নয়। তবে ওই জায়গাগুলো একবার জাস্ট রিড করে রেখো। এগুলো স্যার আপনি সবই বই সবই বলে দিলেন, সব বলিনি, আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিয়েছি। লাস্টেরটা মোটামুটি একবার দেখলেও দেখতে পারো, বাইশটা প্রশ্ন দেখে যাও, আমার মনে হয় তোমার কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। অবভিয়াসলি আমার কাছে তো কোয়েশ্চেন পেপার নেই, কি আসবে, তো যতটা আমার জ্ঞান বিচার বুদ্ধি দাঁড়িয়েছে আমি তোমাদের বলেছি। এই চ্যাপ্টার থেকে আর বিশেষ কিছু পড়ার দরকার নেই, এতটুকু পড়লেই যথেষ্ট। ভালো করে পড়াশোনা করতে থাকো, অন্যান্য চ্যাপ্টারগুলোর উপর বেশি ফোকাস করো আমি বলবো, ঠিক আছে। এবং তোমাদের মাধ্যমিকের জন্য সকলকে অনেক অনেক শুভেচ্ছা। টাটা।